হাদিস রয়েছে। সুতরাং হাদিস পড়ার সময় আপনাদের হিসাব করে পড়তে হবে হাদিস কোনটা সহি এবং কোনটা জাল হাদিস। সবচেয়ে জয়ীব এবং জাল হাদিস বর্ণিত হয়েছে যে গ্রন্থটি, সেই গ্রন্থটি উপমহাদেশ চালু আছে ফাজাইলে বা তাবলিগে নিসাব নামে। অধিকাংশ কথাই মিথ্যা, অধিকাংশ কথাই জাল। উদাহরণ দেওয়ার সময় শুধু কথাটি বলে রাখলাম। আর সবচেয়ে বড় ক্ষতি করেছে, দুঃখজনক হলেও সত্য, মাযহাবের নামে জাল হাদিস তৈরি হয়েছে। তার মধ্যে উপমহাদেশের একজন বিদ্বান আব্দুল হাই লাখনবী রহিমাহুল্লাহ, তার একটি গ্রন্থ নাফি কবিরের জামে সাগিরের ভূমিকায় তেরো পৃষ্ঠা একটি কথা বলছেন, আলা আলা তারা ইলা আজিল্লাতুল ফুকাহা ইলা তার ইলা তার ইলা সাহিবুল হিদায়া, তুমি কি দেখো না হেদায়ের দিকে? হেদায়ের মধ্যে অথচ তিনি একজন বড় একজন লেখক হানাফি মাযহাবের, তুমি কি দেখো না রাফির দেখে, অথচ তিনি একজন শাফি মাযহাবের ব্যক্তি। তিনি বলছেন ওয়াকাদ যাকারা হাদিসান, এমন হাদিস তারা উল্লেখ করেছেন লাম ইউজাদ ইন the খবিরিল হাদিস, যে হাদিসগুলো মুহাদ্দিসের কাছে কোনো পাওয়াই যায় না, নেই। আরেকটি কথা বলেছেন যে